ফুচকা খাবো, ফুচকা খাবো।
আসসালামু আলাইকুম, hey guys, welcome back my another vlog. তো দেখতে পাচ্ছ আজকে আমার ছেলে ফুচকা খাওয়ার বায়না করেছে। আসলে সে কথা বলতে পারে না, তো ওর কানের প্রবলেম ছোটো থেকেই। তো যাই হোক, ওর অপারেশন করেছি, হালকা হালকা বলতে পারছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমার ছেলে ফুচকাগুলো দেখে কত খুশি। তো এখানে আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি, তার সাথে এখানে শসা কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর একটা সসের প্যাকেট নিয়েছি, আর এখানে আমি পানির ভুজিয়া দুটো প্যাকেট নিয়েছি, তার সাথে এখানে আমি পাশে আলু সিদ্ধ করে সানা করে নিয়েছি। তো চলো ফুচকাগুলো এবার এক এক করে প্লেটে সাজিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছ প্লেটে আমি ফুচকাগুলো এক এক করে সাজিয়ে নিচ্ছি। তো সাজানো হয়ে গেলে তারপরে দেখাবো কী কী করি। তো দেখতে পাচ্ছ ফুচকাগুলো আমি এক এক করে এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এখানে আলু সিদ্ধ করে যে ছানাটা করেছি সে ছানাটা আমি ফুচকার ভেতরে দেবো। আমাদের দিকে এটাকে তো আলুর ছানা বলে, তোমাদের দিকে কী বলে আমি জানি না, তো যাই হোক কমেন্ট করে জানিয়ে দেবে। তো আমি এক এক করে এখানে আলুর ছানাগুলো ভেতরে ভরে দিচ্ছি। আলু দেওয়া কমপ্লিট। এবার আমি এখানে শসা কুচিগুলো দিয়ে দেবো। তো এক এক করে আমি সবগুলোতে শসা কুচিগুলো দিয়ে দিচ্ছি। শসা কুচি আমার সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার দেবো টমেটো সস। তো এক এক করে আমি সবগুলোতে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এর মাঝে বলে রাখি কেমন টেস্ট হবে না হবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর হচ্ছে যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কেমন। তো চলো দেখি এক এক করে সবগুলোতে আমি সস এখন দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলোতে টমেটো সস দেওয়া হয়ে গেছে। এবারে দেবো আমি পানির ভুজিয়াটা। তো প্রত্যেকটাতে আমি পানির ভুজিয়াটা দিয়ে দেবো, তারপরে তোমাদের দেখাবো কেমন টেস্ট। প্রথমে দেখাবো আমার ছেলেকে দিয়ে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন আমার সম্পূর্ণ ফুচকা রেডি হয়ে গেছে। এবার আমি আরাফাতকে দিব, সে খাবে, কেমন টেস্ট হয়েছে সে বলবে, তারপরে আমি খেয়ে দেখবো কেমন হয়েছে জানাবো।
হ্যালো।
তো দেখতে পাচ্ছ আরাফাতকে ফুচকাটা দেওয়া মাত্রই সে নিয়ে একবারে মুখে ভরে দিয়েছে।
হুম,
মুখ নাড়তে পারছে না, তবুও ছাড়ছে না, খুব ভালোবাসে ফুচকা খেতে, তো তাই।
ভালো লাগছে আরাফাত? ভালো লাগছে? হেভি লাগছে তো? ঠিক আছে, হেভি লাগছে, হেভি লাগছে। আর একটা লাও, আর একটা লাও, দিচ্ছি, আরও দিচ্ছি, দিচ্ছি তো। তুমি এটা খাও, এটা খাও। হ্যাঁ, তাহলে আমি এটা খেয়ে দেখি, আমি এটা খেয়ে দেখি। হ্যাঁ, আমি তো খাচ্ছি তো।
তো সত্যি ফুচকাগুলো খুব টেস্ট হয়েছে, আমিও খেয়ে দেখলাম। তো যাই হোক, তোমরাও এটা বাড়িতে ট্রাই করে খেতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ছেলের জন্য একটু দোয়া করবে, সে যাতে খুব তাড়াতাড়ি কথা বলতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিও।